আমার একদম এখন আমি ভাই শোনেন, আমি একজন শিবির কর্মী ছিলাম। আমি ইভেন আ লাস্ট রমজানেও আমি ফুল নামাজ রোজা পুরাটাই পালন করছি, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা। তাইলে তারপরে কি হইল?
আমার আ
আপনারে শয়তান আসওয়াসা দিল কেমনে আপনারে?
<clears throat> না, স- এটা আসলে একটা প্রশ্ন আমার জাগছিল যদিও আমি এটাও করতে পারি নাই কাউরে। এই যে লাস্ট যে বৈষম্য বিরোধী আন্দোলন হইল, তখন আমার মনে একটা প্রশ্ন জাগলো যে আল্লাহ বা God defined by any religion উনি কোন একজন মানুষের উপর আসর করেন যে তু- তুমি যাও সবার কাছে গিয়ে বলে দাও। তো আমি একটা জিনিস চিন্তা করলাম যে একজন টিচার যদি জাস্ট একটা স্টুডেন্টে নিয়ে বে- বের করে নিয়ে আসলেন ক্লাস থেকে আর নিয়ে বললেন যাও এই পড়াশোনা এই সিলেবাসটা তুমি সবাইকে পড়াই দিয়ে আসো। <clears throat> সবাইকে তো উনি দেন না এটা। উনি তার বড় বৈষম্য সৃষ্টিকারী।
হ্যাঁ, হ্যাঁ এবং দেখেন নবীর যে নবীর যে মানে আত্মীয়স্বজন মানে পোলা-মাইয়া এরা কিন্তু জান্নাতি হয়ে গেছে। পোলা নাই, ওরা কিন্তু জান্নাতি হয়ে স্বজনপ্রীতি।
হ্যাঁ, নেপোটিজম তো খুব ব- বেশি নেপোটিজম হইছে ভাই। আ লাইক আ লাইক আ ও
মোহাম্মদের যে একটা মোহাম্মদের যে একটা বাচ্চা পোলা জন্মাইছিল না ইব্রাহিম, মারিয়া কিপ্তিয়ার পেটে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওইটার সম্পর্কে জিজ্ঞেস করছিল সে কই যাবে? বলছে সে জান্নাতে যাবে। সে জান্নাতের ফুল বাগানে এখন নাকি খেলতেছে। আ জান্নাতে নাকি তার জন্য একটা দুধমা দেয়া হইছে।
<chuckles>
আবার মোহাম্মদরে আ খাদিজা একবার জিজ্ঞেস করছিল যে খাদিজার আগের স্বামীদের আ মানে ঔরসে যে সমস্ত সন্তানের জন্ম হইছে খাদিজার, তারা কই যাবে সেটা খাদিজা জিজ্ঞেস করছিল।
<laughs>
মোহাম্মদ কইছে তারা সবাই জাহান্নামী। তারা মা মুশরিক পিতার ঔরসে জন্মাইছে। তারা সবাই জাহান্নামী। ভাই এইটা কেমন কথা ভাই?
<unintelligible>
মোহাম্মদের ঔরসে জন্মাইলেই জান্নাতে চলে যাব। এটা কেমন কথা ভাই? ও কোন আ কাম কাজ ছাড়াই আ একজন যাবে জান্নাতে আরেকজন যাবে জাহান্নামে। এটা কেমন কথা?
নেপোটিজম হইছে তো পুরা লাইক আ আ ফাতেমারে বলা হইছে লিসাই আহলিল জান্নাত লাইক উনি হচ্ছেন কি জান্নাতের সক- সকল মহিলাদের সর্দারনী। আবার আ হাসান হোসেন হইছে হচ্ছেন আ ইয়া জান্নাতের সকল যুবকদের সর- আ সর্দার। জান্নাতে আরেকটা বিষয় জান্নাতে সবাই তো যুব- যুবক হিসেবে থাকবে এটা তো বলা হইছে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ। সবাই যুবকদের সরকার তার আবার মানে কি?
আবার বলে অ্যা আ আ- আবার বলছে এরা হচ্ছে যুবকদের সর্দার। লাইক এত গাঁজাখুরি ভাই আমি জাস্ট চিন্তা করতে পারি না। এখন এখন ভাই এমন একটা সমস্যায় পড়ছি আমি। আমার ভাই বাবা ছাস- আ লাইক য- কিছু সময় একটু হালকা কাজ-টাজ করে সারাদিন তিলাওয়াত করতে থাকে ভাই। আমি এমন একটা পরিবেশে আছি লাইক মনে হচ্ছে গলাটা সবসময় কেউ দাবায় ধরে আছে। আমি কাউ- কারো কাছে কিছু বলতে পারতেছি না। আমার একটা ফ্রেন্ড আছে ওর সাথে মোটামুটি মোটামুটি আমরা একটু কথা বলি। বাট আ- আমি আরকি এমন একটা পরিস্থিতি আছে আমার কাছে মনে হচ্ছে যদি আমি কোনভাবে আর- আরকি এই বাউন্ডারিটা পাস করে যাইতে পারতাম, আমি এদের সাথে যুদ্ধ করতাম। আর এখন এই যে মোহাম্মদ এরে আমি।
না, না ভাই, এই সমস্ত যুদ্ধ-টুদ্ধ করার কোন দরকার নাই। যেটা করতে পারেন আপনি একটা ফেক আইডি খুলবেন, ফেক পেজ খুলবেন, ফেক আইডি খুলবেন। ওইটা দিয়ে আপনি বিভিন্ন জিনিস বিভিন্ন মানুষকে এড-টেড কইরা লেখালেখি শুরু করে দেন। আপনি যেটা বলতে চান সেই জিনিসটা লে- লিখার মাধ্যমে বা কথার মাধ্যমে আবার ভিডিও ক- বানাইতে পারেন, ছোট, ছোট ভিডিও বানাইতে পারেন। এইভাবে কাজ করেন। আপনার মনের যে কথা যেটা আপনি আসলে বলতে চান সেটা এইভাবে প্রকাশ করেন।
আ
ঠিক আছে? কিন্তু কোন অবস্থাতেই কোন অবস্থাতেই কারো সাথে গ্যাঞ্জামে যায়েন না।
আ আ- আরেকটা জিনিস আ আ- আরেক আরেক
গ্যাঞ্জামে গেলেই বড় গ্যাঞ্জাম।
না। না, না ভাই আমি অনেক ভয় পাই ভয় পাই। এজন্য আমি কিচ্ছু বলি না। আমি বলতেছি না আমার মনে হচ্ছে আমার গলা কেউ চেপে ধরে আছে। এরকম মনে হচ্ছে আমার কাছে। আ- আরেকটা জিনিস ভাই যে আমার কাছে মোহাম্মদ পরে আমি পৃথিবীতে সবথেকে বড় ঘৃণা করি আরেকটা মানুষ সেটা হচ্ছে জিন্নাহ। ও যদি না থাকতো তাইলে ইন্ডিয়াতে একসাথে থাকতো এট লিস্ট। আমরা তারপরে ইন্ডিয়াতে তারপরেও ভাই বা- বাংলাদেশ থেকে একটু বেশি মানুষ আ বাক স্বাধীনতা আছে। এখানে মানুষের কিচ্ছু নাই।
আচ্ছা। ঠিক আছে। আ ইন্ডিয়াতে বাংলাদেশের ত- বা এ- মুসলিম দেশের থেকে তো অবশ্যই বেটার অবস্থা।
এটা আ
ই- ইন্ডিয়াতে মানে পিকে সিনেমা বানায়, তারপরে 'গো মাই গড' সিনেমা বানায়।
<clears throat>
কত সিনেমা বানাইতেছে ধর্মকে পা- পুঙ্গা মাইরা কত কিছু করতেছে, কত কথা বলতেছে, কিচ্ছু হয় না।
হ্যাঁ।
এই দেশে কিছু বানাইলে তো মাইরা ফেলে।
হুম।
<chuckles> এ- খাড়ার উপরে জবাই করে ফেলে।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে? তাহলে মা মুমিন ভাই আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
আচ্ছা ওকে, ওকে ভাই ওকে। Thank you, thank you.
ঠিক আছে ভাই, আপনার এখান থেকে ঘড়ঘড় শব্দ হচ্ছে। খুবই মানে কানে লাগতেছে জিনিস।
তো এরকম একটা হাদিস, হাদিস বুখারীর, এটা ইসলামিক ফাউন্ডেশন আহ আঠাশ আঠাশ তেরো মানে দুই হাজার আটশো তেরো নম্বর হাদিস, জিহাদ অধ্যায় আছে। সেই জিহাদ অধ্যায়ে বলতেছে যে ঘুমন্ত অবস্থায় ঘুমন্ত মুশরিককে হত্যা করা, এটা হলো পরিচ্ছেদ, বুঝছেন?
হুম।
আহ আলী আলী ইবনু মুসলিম রহমতুল্লাহ আহ ইবনু জাবির রহমতুল্লাহ থেকে বর্ণিত, দুইজন আছে এখানে হাদিসটি বর্ণনাকারী। তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু সাল্লাম আনসারি আহ, আনসার কি হয়েছে? আনসারিগণের একটি দল আবু রাফে ইহুদিদের সাথে, মানে ইহুদিদের হত্যা করার জন্য প্রেরণ করেন। মানে আনসারীদের একটা দল আবু রাফে ইহুদিকে হত্যা করার জন্য আহ
পাঠিয়েছে।
হ্যাঁ, নবীজি মানে প্রেরণ করেন, পাঠিয়েছেন। হ্যাঁ, তাদের মধ্যে থেকে একজন এগিয়ে গিয়ে, মানে ওই নবী যে দল পাঠাইছেন তাদের মধ্যে থেকে একজন এগিয়ে গিয়ে ইহুদিদের দুর্গে ঢুকে পড়লো। একজন মানুষ দুর্গে ঢুকে পড়লো। তিনি বললেন, তারপর আমি তাদের পশুর আহ, আস্তানায় পৌঁছালাম। হ্যাঁ, আহ, মানে পশু যেখানে রাখতো সেখানে পৌঁছাইলো। এরপর তারা দুর্গের দরজা বন্ধ করে দিল, দুর্গের দরজা বন্ধ করে দিল। তারা তাদের একটি গাধা হারিয়েছিল, আহ, হারিয়ে ফেলেছিল এবং তাদের খোঁজে, মানে তার খোঁজে তারা বেরিয়ে পড়লো। মানে ওই একটা গাধা হারিয়ে ফেলছিল সেই ইহুদিরা, সেই ইহুদি গাধার খোঁজে বা- হা- বেরোলো। তো সাথে সাথে ওই লোকটাও বেরোলো, আমিও বেরিয়ে পড়লাম তাদের সঙ্গে। তাদের আম, তাদেরকে আমি বুঝতে চেয়েছিলাম যে আহ, আমি তাদের সঙ্গে গাধার খোঁজ করছি, মানে ছলনা, বুঝছেন? মানে আপনিও সহায় করতেছেন গাধা খোঁজার জন্য, মানে তাদেরকে বুঝতে দিবেন না যে আপনি শত্রু।
মানে ভাব ধরছে সে।
হ্যাঁ, মানে বুঝতে দিবেন না যে আপনি শত্রু। মানে বুঝতেছেন যে উনি আ মানে আমার সাথেই স- যদি আসে তাহলে আমার বন্ধু হবে। তো একসাথে গাধা খুঁজলেন। খোঁজার পরে কি করলেন? অবশেষে তারা গাধাটি পেল। গাধা পেল। তখন তারা দুর্গে প্রবেশ করে আ এবং আমিও প্রবেশ করলাম। মানে তারাও প্রবেশ করলো, ও প্রবেশ করল। তার রাতে তারা দুর্গের দরজা বন্ধ করে দিল।
আচ্ছা।
রাতে দুর্গের দরজা বন্ধ করে দিল। আর তারা চাবিগুলি একটি আ কুলুঙ্গির মানে ওই যে একটা কোন একটা জায়গায় থয় আরকি, মধ্যে রেখে দিল। মানে যেরকম কোন একটা বস্তুর হয়তো কৌটা-মৌটা বা এরকম জিনিস থাকে না?
হুম, হুম, হুম।
কুলুঙ্গির এখানে লেখা আছে। তো সেগুলার মধ্যে রেখে দিল। আমি তা দেখতে পেলাম। মানে সে ওইটাই দেখতেছিল যে কখন সেই চাবিটা রাখে, বুঝছেন?
আচ্ছা।
তো তখন তখন তারা ঘুমিয়ে পড়লো। মানে সেই ইয়ে ইহুদি দলগুলো ঘুমায়ে গেল। আমি চাবিগুলি আ মানে চাবিগুলি নিয়ে আ নিয়ে নিলাম। হ্যাঁ? এবং দুর্গের দরজা খুলে দিলাম।
চুরি করলো।
হ্যাঁ, চুরি করে নিয়ে
অ্যা প্রথম এ সে ভন্ডামি করলো অর্থাৎ অভিনয় করলো, দ্বিতীয়তে চুরি করলো।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, চুরি চুরি করে সে দুর- দুর্গের দরজাটা খুলল। খোলা খুলে দিল। তারপর আমি আবু রাফের নিকট পৌঁছলাম। মানে আবু রাফের নিকট পৌঁছলো। পৌঁছ- পৌঁছলে বা এবং বললাম, "হে আবু রাফে" আ সে আমাকে আ আমার ডাকে সাড়া দিল। মানে আবু রাফেকে ডাকও দিল। "হে আবু রাফে" তখন আম- লোক আবু রাফে আবার সাড়াও দিল, হ্যাঁ? তখন আমি আবু রা আ কি কইছে? আউজারের প্রতি লক্ষ্য করে তরবারির আঘাত হানলাম। মানে আ তখন আমি আউজারের প্র- আ প্রতি লক্ষ্য করে তরবারির আঘাত হানলাম। এইটা বিষয়টা একটু বুঝলাম না। কিন্তু তারপরেও মানে তরোয়াল দিয়ে মানে আঘাত করল, হ্যাঁ? অমনি সে চিৎকার চিৎকার মেরে দিল আরকি, বুঝছেন?
মানে যেই লোকটার নাম বলল সেই লোকটা তো কাফের নাকি?
কোনটা?
যে যাকে তরবারির আঘাত করলো সেই লোকটা কাফির?
হ্যাঁ, সে ইহুদি গোত্রের মানে একটা গোত্র প্রধান হবে আবু রাফে।
আচ্ছা।
আ হয়তো কাফেরই। গো- ইহুদি গোত্রের যেহেতু। আর এরা হলো মুসলিম, আনসার, বুঝছেন? তো আ তারপরে তাকে তো মারলোই, বুঝছেন?
আচ্ছা।
তারপরে দেখেন ঘটনা আরো কি। আম- ওই আঘাত করে দিল, সে চি- চিৎকার মারে দিল। তারপরে কি বলতেছে? আমি বেরিয়ে পড়লাম। আমি পুনরায় প্রবেশ করলাম। মানে বাইরে হেরা একবার মানে ঘাওয়া মেরে দিয়ে থুয়ে আইছে, হানা মেরে দিয়ে, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে বা- বাইরে আসছে। বাইরে হয়ে আইসা আবার ঢুকলো। ঢুইকা হেরা আ যেন আমি তার আ সাহায্যার্থে এগিয়ে গেছি। মানে ওরে আবার বুঝতে দিতেছে না যে কে হামলা করলো। এটা কিন্তু অতর্কিত হামলা করছে। ওই মানুষটারে বুঝতেও দেয় নাই কিন্তু, হ্যাঁ? ও আবার আই হ্যাঁ, চুরি কইরা আম- ঘাওয়া মেরে দিয়ে আইসা আবার পুনরায় প্রবেশ করলো।
চুরি কইরা।
তারপরে যাইয়া আ মানে তাকে বুঝতে দিল যে আমি যাতে তার সাহায্যের জন্য আইছি, বুঝছেন?
হেল্প করার ভাব ধরে।
আ সে আবার এগিয়ে গেল, হ্যাঁ? তারপরে কি করছে? যে আর আমি আমার গলার আ সুর মানে গলার সুর পরিবর্তন করে বললাম, "হে আবু রাফে" সে বলল, আ "তোমার কি হলো?" আ মানে আ তোমার ধ্বংস হোক। এখানে একটু বোঝার একটু ভুল হইতেছে। মানে সে আবু রাফে
সে কি মশকারি করতেছে নাকি?
সে বলল, "তোমার কি হলো?" হ্যাঁ? তোমার ধ্বংস হোক।
হুম।
আ এরকম একটা কথা আছে। আমি বললাম মানে আবু রাফে আবার মনে হয় বলতেছে যে তোমার ধ্বংস হোক। এরকম একটা কথা বলতেছে।
আহ, টিটকারি করতেছে, বুঝছে, মানে মশকারি করতেছে।
কি
সে তো মারছে।
না, না, সে তো ঘাওয়া সে তো সে তো ঘাওয়া খাইয়া আছে। মানে ওই ছুরির তো হানা খাইছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো আমি আমি বললাম, "তোমার কি অবস্থা?" সে বল আম তোমার কি অবস্থা? সে বলল, "আমি জানি না।" এরকম কিবা কিবি মানে উল্টা-পুল্টা কথাবার্তা লেখছে। কে আম আ কে বা আমাকে হা এই যে আমার এখানে এসেছিল এবং আমাকে আঘাত করেছে। মানে ওই আবু রাফে বলতেছে, কে বা আমার এখানে আসছিল, আইসা আমাকে আঘাত করে গেছে। মানে মাইরা দিছে, চুরি কইরা, বুঝছেন? আম তারপরে কি বলল? আ রাবি বলেন, মানে ওই যে, যে এই হাদিসটা বয়ান কর ই করছে, সে বলতেছে, বর্ণনা করছে।
বর্ণনা করছে।
তারপর আমি আমার তরবারি তার পেটের উপর রেখে শক আ স মানে সব শক্তি দিয়ে চেপে ধরলাম। মানে ওই আবু রাফের পেটের উপর তরবারি রেখে মানে সব শক্তি দিয়ে চাইপা ধরলো। ফলে তার হাড় পর্যন্ত মানে কটকট করে উঠলো। এরকম অবস্থা, বুঝছেন? তো এইভাবে তারা মারে, কি বলবো আর। মানে এখানে আরো বহুত বড় একটা মানে বিষয় আছে। আরো যদি পড়ি, এরপর আমি ভীত সন্ত্রাস আ অবস্থান বে- আ অবস্থায় বের হয়ে এলাম।
সে তো যে সে যে মারছে।
মানে সে আবার একটু ভয় পেয়ে গেল, বুঝছেন? মাইরা দিয়ে ভয় পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ? মাইরা দিয়ে ভয় পেয়ে যাওয়ার পরে আমি অবতরণের উদ্দেশ্যে বেরিয়ে আসলাম, মানে সরিয়ে আ সিঁড়ির কাছে এলাম, মানে চলে আসলো সিঁড়ির কাছে। এখন আমি পড়ে গেলাম। মানে পড়েও গেছে। মানে ভয়ও পেয়ে গেছে। মাইরাও তো দিছে, তারপরেও ভয় পাইছে, বুঝছেন? তখন এতে আমার পায়ে আঘাত লাগলো, মানে সে আঘাতও পাইলো। আমি আমার সাথীগণের সাথে এসে মিলিত হলাম। তারপরে উনি ওর সাথীর সাথে মিলিত হলো। এই হইলো অবস্থা। আ এরা কত যে ইয়ে যাইতে পারে, মানে আপনাকে যে মারবে,
আচ্ছা ভাই, এখানে আমি একটা কথা বলি।
বুঝছেন? মানে মারার যে কৌশল, আপনার সাথে মিশবে, আপনার সাথে খাবে, একসাথে বসবে, উঠবে।
জি জি, এটা আমি একটু অ্যাড করি।
হ্যাঁ, বলেন।
যে আমি বলতে চাইছিলাম যেটা, সেটা হচ্ছে যে ওরা তো বলে যে মুসলিম হচ্ছে বীর পুরুষ, কিন্তু সে তো এখানে কাপুরুষের মতো গিয়ে মারলো।
<chuckles> হ্যাঁ, অবশ্যই। মানে সে তো কাপুরুষ মানে কি? সে তো চুরি করে আ ভয়ে, ভয়ে ভীতু হয়ে ডরে, ডরে মারছে। মানে সে মাইরা দিয়েও ভয় পেয়ে গেছে। যে আমার যেন কি হয়ে যায়। এরকম অবস্থা, বুঝছেন? তো আমি এটাই চিন্তা করি যে এদের মধ্যে এত কৌশল আছে, মানে ইসলামে একটা আরেকটা বিষয় আছে যে ওই আম ওইটা হইলো আপনার আশ কাব বিন আশরাফকে যখন হত্যা করে, তখন যে লোকটা হত্যা করে, আম, আবু সালাইমা না কে যেন হত্যা করে, সে নবীজিকে বলে যে আমি আপনার বিষয়ে কিছু কটূক্তি করব, তার সাথে মিশার জন্য আমি কিছু বলবো ইসলামের বিষয়ে খারাপ। মানে ইসলামে এতটুক যা ই করা আছে যে আপনি আহ, কাউকে যদি মারতে হয় তো ইসলামের বিরুদ্ধে আপনি কথা বলবেন, কথা বলে তার সাথে মিশবেন, মিশার পরে আপনি তার সাথে চলাফেরা করবেন এক দুই বছর পাঁচ বছর, এমন একটা সময় আসবে আপনি সময় দেখে মকা দেখে তাকে মাইরে দিবেন। এই হলো মানে ইসলামের সিস্টেম।
বিশ্বাসঘাতকতা, অর্থাৎ বিশ্বাসঘাতকতা করার জন্য আল্লাহ শিক্ষা দিচ্ছে।
হ্যাঁ, বিশ- বিশ্বাসঘাতকতা, হ্যাঁ। অবশ্যই, অবশ্যই একদম পুরাপুরি বিশ্বাসঘাতকতা। আর এইটাই করে আসছে সারা জীবন ভরেই, মানে আজকে চোদ্দশো বছর থেকে এইভাবেই মানে ইসলামটাকে চালিয়ে আসছে, বুঝছেন?
আহারে! হ্যাঁ, এরকমই তো।
গাদ্দারি, মানে সব সময়।
বিশ্বাসঘাতকতা তো এই ইয়ের সাথেও করছে, এই আপনার এই যে বা মাদ্রাসার ছাত্র যারা আছে তাদের সাথে তো পুরাই বিশ্বাসঘাতকতা করা হয়েছে।
হ্যাঁ, বল।
আহ, প্রথমে মা বাবা বুঝায় সুন্দর করে দিছে যে বাবা যাও ওইটা পড়লে বেহেশতে যাবে, হ্যান ত্যান গল্প শোনায় দিছে। তারপর হুজুর প্রথমে নিয়ে কিন্তু এরকম করে নাই, প্রথমে নিয়ে তার সাথে একটু সম্পর্কের ভাব ধরাইয়া তারপর কিন্তু এই বিশ্বাসঘাতকতা কইরা কতগুলি বলাৎকার করছে, মুখ চাপা রইছে, বলছে না, তারা পরবর্তীতে হুজুর হইছে। হ্যাঁ, আজকের দিনের কৃত আগামী দিনের কর্তা। কথা জিজ্ঞেস করি আপনাকে, আপনার অবস্থানটা একটু বলবেন যে আপনি আহ কোন অবস্থানে আছেন ধর্ম সম্পর্কিত?
আমি ধর্ম সম্পর্কিত অবস্থান বিষয় আমি বলবো না। আমার অবস্থানটা হচ্ছে রিয়েল সায়েন্সের উপর নির্ভর করি আমি। আমার আদর্শ সেটাকে আর কি নির্ভর করি।
যে আমরা তো প্রতিনিয়তই আহ বিভিন্ন ধর্মের বিরোধিতা করি, সেজন্য যদি আপনি ধার্মিক হন তাহলে আপনার সাথে আমার মত বিরোধী বিরোধিতা হবে। এটা নিয়ে আমাদের আলোচনাটা কিরকম হতে পারে তা একটা পূর্ব জাননী আমরা পেতে পারি অবস্থানটা জানলে।
জি জি, ধন্যবাদ। আমি মূলত বললাম আমি সায়েন্স নির্ভরশীল।
আচ্ছা, তাহলে যদি সায়েন্স নির্ভরশীল হন তাহলে আহ ধর্মের মধ্যে যে এই পরস্পর বিরোধিতা সায়েন্সের এবং ধর্ম মানুষকে যে পেছনের দিকে টানে এবং সায়েন্স মানুষকে প্রগতির দিকে ঠেলে দেয়, এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
দেখুন, আমি একটু পরিচয় না দিলে নয়, পরিচয় দিতে হয়। আমি মূলত ফিজিক্স ডিপার্টমেন্টের একজন লোক।
তো এমএসসি এমএসসি তে বাংলাদেশে থাকি, যেহেতু এমএসসি করছি, তো বিএসসি শেষ। তো এখন আমার এইখান থেকে যে আদর্শ আমি শিখছি সে আদর্শটা হচ্ছে এমন যে আমাকে যে কিছু যা কিছুই বলবা ওটার মূল দরকার এবং মূল থেকে সেটাকে আমার এক্সপেরিমেন্টাল প্রুফ, যেটা সেই সত্যটার, সেই যে দাবিটা করা হয়েছে কোনো বিষয়ের, সেটার এক্সপেরিমেন্টাল প্রুফ সহ আমাকে দিতে হবে, তাহলে আমরা গ্রহণ করবো, না হয় আমি গ্রহণ করি না।
করবো না হয় আমি গ্রহণ করি না, বিষয়টা এমন।
বিষয়টা এমন।
জি জি জি, আপনার অবস্থান আমি খুব চমৎকার ভাবে বুঝতে পেরেছি এবং আপনার প্রতি রয়েছে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। অবশ্যই আপনি একজন প্রগতিশীল এবং মানবিক, যৌক্তিক, এবং আপনি চান সমাজ শিক্ষিত হোক, পাশাপাশি আপনিও শিক্ষা গ্রহণ করছেন। আপনার উদ্দেশ্য খুবই সুন্দর, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের মতো মানুষ অবশ্যই যদি আমরা প্রত্যেকেই কাজ না করি, এই সমাজ কিন্তু এমনিতেই আহ আহ, মানে প্রাকৃতিক বাতাস, মেঘ, বৃষ্টি যেভাবে নড়াচড়া করে পরিবর্তন ঘটে, এভাবে কিন্তু ঘটবে না। মানুষের প্রচেষ্টায় আমরা এই পর্যন্ত প্রগতি পেয়েছি। সুতরাং আপনাদের মতো মানুষ আমাদের সমাজে খুবই দরকার।
জি, ধন্যবাদ।
আহ আচ্ছা, আপনার কি আহ, ধর্মীয় ব্যাকগ্রাউন্ডটা বলতে পারেন?
আমি ধর্মীয় ব্যাকগ্রাউন্ড বলতে আমি একজন মাদ্রাসার ছাত্র এবং মুফাসসির, রানিং মুফাসসির।
আমি ধর্মীয় ব্যাকগ্রাউন্ড বলতে আমি একজন মাদ্রাসার ছাত্র এবং মুফাসসির, রানিং মুফাসসির।
আচ্ছা,
মাদ্রাসায় পড়ছি প্লাস ইউনিভার্সিটিতেও পড়ছি।
মাদ্রাসায় পড়ছি প্লাস ইউনিভার্সিটিতেও পড়ছি।
আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে আলিয়া মাদ্রাসা।
আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে আলিয়া মাদ্রাসা।
তার আগে আবার
তার আগে
জি জি।
আছে কওমি মাদ্রাসা থেকে অনার মানে মাস্টার্স করা এবং হাফেজ।
আবার আছে কওমি মাদ্রাসা থেকে অনার মানে মাস্টার্স করা।
আচ্ছা, তাহলে আহ আপনি কিছু মনে করবেন না। তাহলে আমরা যে যে প্রতিনিয়ত ইসলাম বিরোধী কথাবার্তা বলি, সনাতন ধর্ম বিরোধী কথাবার্তা বলি, এই বিষয়গুলি আহ বিভিন্ন মানুষ বিভিন্নভাবে নেয়। যেরকম মুসলিম হলেও কেউ আমাদেরকে আহ এই মারার চেষ্টা করে না বা হিংসাও করে না। আবার কেউ আছে যে হাতের মাথায় পেলে সে আর জীবন্ত থাকতে পারতো না। এই সেই দৃষ্টিকোণ থেকে আপনি এটাকে কিভাবে দেখেন, আমাদের এই সমালোচনাকে?
আমি এই দৃষ্টিকোণ থেকে আপেক্ষিক দেখি, যেহেতু আমার সায়েন্সের ভাষায় এক একজন মানুষ এক এক ধরনের, আটশো কোটি সাড়ে আটশো কোটি মানুষ সাড়ে আটশো কোটি মতামত প্রকাশ করবে এবং তার মতামতকে তাকে তার প্রাধান্য দিতে হবে। পৃথিবীতে এরকম একটা আইন হওয়া দরকার যে আইনের মাধ্যমে প্রত্যেকে যেন প্রত্যেকের মত প্রকাশ করতে পারে। ভালো লাগবে সে পালন করবে, ভালো লাগবে না সে পালন করবে না, সে ভিন্ন মতে চলাফেরা করবে। কিন্তু মারামারি এটা আমার কাছে পছন্দনীয় না, এটা সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড। এখন যে ধর্ম থেকে হোক বা ধর্ম ছাড়া হোক সে ব্যাপারে আমরা কখনো আহ মতামত, আমার ব্যাপারে এই ব্যাপারে কোনো মতামত নাই। তবে আমরা বলি পজিটিভ দিক দেখেন, নেগেটিভ দিক দেখবেন না।
আচ্ছা, তার মানে আপনি চাচ্ছেন যে আহ, মানুষের অবস্থান যেই জায়গা থেকেই হোক না কেন, তার বিশ্বাসগত অবস্থান, আহ, মানুষ যেন অ্যাটলিস্ট একজন ভালো মানুষ এবং আহ, ভালো চরিত্রের একজন মানবিক, যুক্তিবাদী এবং শিক্ষিত একজন মানুষ হয়। প্রত্যেকটা ব্যক্তি যদি এরকম হয়, তার ধর্মীয় অবস্থান যাই হোক না কেন তাতে কোনো সমস্যা নাই। এটাই কি আপনার মতামত?
হ্যাঁ, আমার মতামত এমনটাই, কিন্তু পরিপূর্ণ না। আমার মতামত হচ্ছে যে আপনি যেই ধারণারই হন না কেন, আপনি চলাফেরা করেন, আপনি আপনার আহ, মতামত নিয়ে আপনারটা আপনার কাছে রাখেন, কিন্তু আরেকজনের মতের উপরে আপনি হস্তক্ষেপ করবেন, কিন্তু আরেকজনের মতের উপরে আপনি মারামারি করতে যাবেন, খুনাখুনি করতে যাবেন, এটা আমি কখনো সাপোর্ট করি না।
যাবেন, খুনাখুনি করতে যাবেন, এটা আমি কখনো সাপোর্ট করি না।
আচ্ছা, চমৎকার উত্তর দিয়েছেন। তা সেটা যদি মহান সৃষ্টিকর্তার আহ বাণী হয় বা আদেশ হয় যে তোমাদেরকে সৃষ্টি করেছি অমুসলিমদেরকে মুসলিম করার জন্য, তোমরা কিতাল করবে, এরকম যদি হয় সেই ব্যাপারে তো আপনি অবশ্যই আহ দ্বিধাবোধ করবেন। এই ব্যাপারে তো হয়তো আপনি বলতেও চাইবেন না, কারণ একটু আগে আপনি যেরকম বললেন যে আপনি অনেকটাই ইয়েতে আছেন। তো এই ব্যাপারে একটু যদি পারেন বলতে।
জি, এখন আপনি যে বললেন সৃষ্টিকর্তার বিষয়টা, আমাদের যদি আপনারা সায়েন্স সম্পর্কে যদি আপনি যদি পরি- মানে পরিপূর্ণ ধারণা থাকে তাহলে আমার জন্য সুবিধা হবে।
জি, এখন আপনি যে বললেন সৃষ্টিকর্তা,
সুবিধা হবে কি, আমাদের কোয়ান্টাম মেকানিক্স এবং কসমোলজির যে ভাষায় এই ইউনিভার্স যে অস্তিত্বে আসছে তার প্রমাণ চাই এবং এক্সপেরিমেন্টাল প্রুফটা চাই। এবং এই সৃষ্টিকর্তার যে বিষয়টা দাবি করা হচ্ছে, এই বিষয়টাকে এক্সপেরিমেন্টালি প্রুফ আমাদের সায়েন্সকে দিতে পারবে? যদি সেটা হয় তাহলে আমরা সে ব্যাপারে কথা বলবো।
সেটা হয় তাহলে আমরা সে ব্যাপারে কথা বলবো।
জি, ধন্যবাদ। আহ, আমার বিষয় হচ্ছে আমি মূলত আহ, বিভিন্ন নাস্তিক বা বিভিন্ন সংশয়বাদী বিভিন্ন ভাবে আলোচনা করে। আমি মূলত যেভাবে আলোচনা করি, আমি আসলে যে সায়েন্স আমার মূল ইয়ে ভিত্তি এরকম না। আমার মূল ভিত্তিটা হচ্ছে আমি আসলে খুঁজি, খুঁজে দেখি যে আহ, এখানে বিভ্রান্তমূলক কি আছে, সেটা ধর্ম হোক কিংবা সায়েন্স হোক কিংবা সামাজিক পরম্পরা হোক আর যাই হোক না কেন, সেটা চেষ্টা করি। যেরকম আপনি দেখবেন যে ইসলামে একটি ইয়ে আছে যে একজন মানুষ বাজার থেকে একটি দাসী ক্রয় করে আনলো।
শুধু টোটাল একটা।
আমি কিন্তু ওই টপিকে যাব না যে সেক্স করে দাসী সেক্স, ওটা নিয়ে কিন্তু নাস্তিকরা বিভিন্ন ভিডিও তে কথা বলে, ওই টপিকে যাচ্ছি না, অন্য একটা টপিকে যাব আমি। তো সে যদি সেই দাসীর সাথে থাকার পর সেই দাসী গর্ভবতী হয় এবং উক্ত লোকটা মারা যায়, তখন সেই দাসীর পেটে যদি পুত্র সন্তান জন্মায়, সেই পুত্র সন্তান হয়ে যাবে ওই ওই যে মহিলাটা, ওই মহিলার মালিক, অর্থাৎ সেই মহিলার গর্ভ থেকে জন্ম নেওয়া ছেলেটা হবে এই মালিক, আর এই মহিলাটা হবে দাসী। তো এই যে একটা ব্যাপার, এটা তো আমার দৃষ্টিকোণ থেকে, আমার বিচার বিবেচনা থেকে খুবই একটা বর্বর একটা নীতি নিয়ম। এটা আপনি কিভাবে দেখবেন যদি এটা আপনার ধর্মে থাকে?
জি ভাই, ধন্যবাদ। আপনি খুব সুন্দর বলছেন। এইটা হচ্ছে সামাজিক বিষয়। সামাজিক বিষয় আমি কথা বলি না, যেহেতু আমি পুরো সায়েন্স এর উপর নির্ভরশীল। আমাকে ও বিষয়ে কথা বললে আমি খুশি হব। আমি ধার মানে সামাজিক বিষয় আমি এগুলো আলোচনা করা পছন্দ করি না, আমি করিও না এই বিষয়ে। এ বিষয়ে আমাদের এই বঙ্গবল্টু ভাই আলোচনা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ তাহলে।